সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 30শে জুন রবিবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আজকের আলোচনার শিরোনাম বটমের আশেপাশে থাকা শেয়ারটি দীর্ঘ 5 মাস পর বড় লেনদেন, রহস্য কী, এই শিরোনাম নিয়ে। বন্ধুরা, আমরা আজকে একটি শেয়ার নিয়ে আলোচনা করব, যে শেয়ারটি দীর্ঘ 5 মাস পর আজকে একটি বড় লেনদেন হয়েছে এবং এই লেনদেনের পিছনে রহস্য কী, এই বিষয়গুলোই আমরা আপনাদেরকে প্রশ্নবোধক আলোচনাটি করছি। অবশ্যই এই এতদিন পর একটা লেনদেন হলো, এই বিষয়টা নিয়ে আমাদের আজকে আলোচনা। কেন হলো এটাই আমরা প্রশ্ন, তো সেটাই আলোচনা করব। আজকে আলোচনার শুরুতেই আমরা বটমে আশেপাশে থাকা সেই শেয়ারটি দেখব। সেটি হচ্ছে গেনারের দিক দিয়ে 8 নম্বরে থাকা রহিমা ফুড। গেনারের দিক দিয়ে 8 নম্বরে থাকা রহিমা ফুড 1,85,475টি ভলিউম নিয়ে 2 কোটি 47 লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে 1326টি ট্রেড হয়ে দিন শেষে 7 টাকা 50 পয়সা দাম বেড়ে 135 টাকা 80 পয়সা ক্লোজ প্রাইস ছিল, 5.85% ইনক্রিজ করেছে। এই রহিমা ফুড শেয়ারটি বন্ধুরা, আমি আপনাদেরকে একটি বিষয় বলতে চাই যে যারা শেয়ার বাজারে বিনিয়োগ করে থাকেন এবং যারা শেয়ার বাজারে সময় দিতে পারেন না তেমনটি এবং শেয়ার বাজার তেমনটি বুঝেন না, ঠিক তাদের জন্য, বা শেয়ার বাজারে বা চাকরিজীবী, ঠিক তাদের জন্য আমি একটি সেবা অনেক দিন পর পুনরায় চালু করতে যাচ্ছি, PMS, portfolio maintenance service. যেহেতু বাজারে ইনশাল্লাহ সামনে ভালো হওয়ার অবস্থান রয়েছে এবং ভালো হওয়ার সম্ভাবনা দিকে এগিয়ে যাচ্ছে, সেহেতু আমরা এই PMS সেবাটি আপনাদের জন্য, যে সকল বিনিয়োগকারী শেয়ার বাজার কম বুঝেন বা জানেন না বা সময় দিতে পারেন না বা চাকরির কারণে বাজারে তেমনটি বুঝেন না বা আসতে পারেন না বা সময় দিতে পারেন না, তাদের সুবিধার্থে PMS, portfolio maintenance service আমি আপনাদেরকে সেবা দিতে চাই। তো যারা এই সেবাটি নিতে ইচ্ছুক তারা মোবাইল নাম্বার সহ এই ফেসবুক আইডিতে মেসেজ দিবেন এবং PMS লিখে আপনার মোবাইল নাম্বার সহ মেসেজ দিবেন, আমি আপনার সঙ্গে পরবর্তীতে যোগাযোগ করে নেব। তো মোহাম্মদ আব্দুল মতিন চয়ন এই আইডিতে দেখে নিন আইডিটা, এই আইডিতে PMS লিখে মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সহ মেসেজ দিবেন। ধন্যবাদ বন্ধুরা, এবার আমরা শেয়ারটি নিয়ে আলোচনা করব।
বন্ধুরা, আমরা এই যে রহিমা ফুড শেয়ারটি নিয়ে আলোচনা করছি, আমাদের আলোচনার আমি পুনরায় আপনাদেরকে অনুরোধ করবো, আমাদের এই আলোচনা কিন্তু কাকে বাই বা সেল করার জন্য না, বা উৎসাহিত, প্রলুব্ধ বা নিরুৎসাহিত করার উদ্দেশ্য না, শুধুমাত্র শেয়ারটির অবস্থা জানানোর জন্য এই সেই আলোচনা। তো রহিমা ফুড শেয়ারটি আমরা ফান্ডামেন্টাল দিক যদি দেখি, ফুড অ্যানালাইটিক এর এই ক্যাটাগরির শেয়ারটির 20 কোটি মাত্র paid up capital, market capital 271 কোটি এবং অথরাইজ ক্যাপিটাল 50 কোটি। লং টার্মে লোন নেই, শর্ট টার্মে 9 কোটি 90 লাখ লোন, রিজার্ভ রয়েছে 60 লাখ টাকা, লোন বেশি রিজার্ভের চাইতে। ও আমরা এই রহিমা ফুড শেয়ারটির ফান্ডামেন্টাল রেশিও খুব একটা ভালো নয়, নেট অ্যাসেট ভ্যালু 10 টাকা এবং বর্তমানে ইপিএস রয়েছে 1 টাকা 11, পি রেশিও 122, ওভারভ্যালুড, রিস্কি, ঝুঁকিপূর্ণ অবস্থান। ডিভিডেন্ড তারা 23-এ 10% দিয়েছে, সুতরাং দিয়ে দিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। অপরদিকে এই শেয়ারটির আমরা খুব কম সংখ্যক শেয়ার, এক বছরের মধ্যে 262 টাকা 70 সর্বোচ্চ, লোয়েস্ট 109 টাকা 70 এবং শেয়ারটির টোটাল 2 কোটি শেয়ারের মধ্যে আমরা খুব কম সংখ্যক শেয়ার পাবলিকের হাতেও কম রয়েছে, আমরা দেখব সেটি। তার পূর্বে আমরা যদি ইপিএস এর ধারাবাহিকতা দেখি, ফার্স্ট কোয়ার্টারে 26, সেকেন্ড কোয়ার্টারে 34, থার্ড কোয়ার্টারেও 34। ইপিএস এর গ্রোথ ফার্স্ট কোয়ার্টার থেকে সেকেন্ড এবং থার্ড কোয়ার্টারে সমান বৃদ্ধি। আমরা নেট অপারেটিং ক্যাশ ফ্লো দেখছি, এটা খুব দারুণভাবে বৃদ্ধি, 1 টাকা 16 পয়সা ফার্স্ট কোয়ার্টারে, সেকেন্ড কোয়ার্টারে ডাবল হয়েছে প্রায়, এবং থার্ড কোয়ার্টারে আরও বেড়েছে 2 টাকা 84 পয়সা, 2 টাকা 1 থেকে। Dividend yield 0.74। Overall net operating cash flow বেড়েছে, এটা একটা ভালো দিক। মে মাসের হোল্ডিংয়ে আমরা দেখছি ডিরেক্টরের কাছে 37.83%, 75 লাখ, গভর্নমেন্টের কাছে নেই, ইনস্টিটিউটের কাছে 11.75%, 24 লাখ, ফরেন কোটায় 4.99%, 10 লাখ এবং শেয়ারটির যদি দেখি পাবলিকের কাছে 45.88%, 92 লাখ শেয়ার রয়েছে। তো ওভারঅল শেয়ারটি আমরা যদি দেখি খুব কম সংখ্যক শেয়ার পাবলিকের হাতে রয়েছে। এবার আমরা দেখব শেয়ারটি আজকে আমাদের শিরোনাম বা নামের সার্থকতাটা, যে বটমের লেভেলের বটমের আশেপাশে দেখুন শেয়ারটির এভারেজ প্রাইস 229, মিনিমাম প্রাইস 110 টাকা এই 300 দিনের মধ্যে। এবং শেয়ারটি রিসেন্টলি আমরা যদি দেখি লেনদেনের দিক দিয়ে আমরা 113 টাকা দেখেছি 12ই জুন। তো সেই লেভেলে একটা স্ট্রং সাপোর্ট এবং ওভারঅল আমরা ধরে নিচ্ছি যে এই 120-22 টাকা শেয়ারটি আমরা দেখছি অধিকাংশ লেনদেন এই শেয়ারটির 120-22 এবং লোয়েস্ট 113 টাকা আমরা দেখছি। তো এখন আমরা ধরে নেওয়া যায় যে শেয়ারটি বটমেরই আশেপাশে রয়েছে এখন পর্যন্ত।
যদিও বিগত 4 দিন শেয়ারটির প্রাইস ইনক্রিজ করেছে, তবুও এখন এখনও বটম লেভেলের আশেপাশেই রয়েছে, 113 থেকে 135, 22 টাকা, ওভারঅল 18% মতো ইনক্রিজ করেছে। এভারেজ প্রাইস 229.50, সেখান থেকে অনেক কম, অনেক কম, এবং ম্যাক্সিমাম প্রাইস 200, সেখান থেকেও কম। এভারেজ ভলিউম 68,000, সেই লেভেল থেকে ভলিউম বেশি বেড়েছে। ম্যাক্সিমাম ভলিউম 7,39,000, সে ধরনের ভলিউম এখনও রিসেন্ট টাইমে দেখতে পাওয়া যায় নাই। তো বন্ধুরা, এই রহিমা ফুড শেয়ারটি আমরা ইতিপূর্বের বছরগুলোতে আমরা দেখেছি এই শেয়ারটি কিন্তু এই রহিমা ফুড শেয়ারটি ইতিপূর্বে আমরা বিগত বছরগুলোতে আমরা এই শেয়ারটিকে দেখুন 2023-এ আমরা এই মে থেকে জুলাইয়ের মধ্যে শেয়ারটির প্রাইস অনেক হাই দেখেছি বন্ধুরা। তো এটি অতীত হিস্ট্রিতে আমরা দেখেছি। বর্তমানে এই যে অবস্থান আছে, এই অবস্থান থেকে অনেক হাই অবস্থানে ছিল বিগত বছরে। তো আমরা এটা একটা বিষয়, এই শেয়ারটির এরকম সময় মে থেকে জুলাইয়ের মধ্যে একটা ভালো প্রাইস আপ হতে দেখা যায়, তো এটারও একটা বিষয় আছে। ওভারঅল এই যে বর্তমানে গত 4 দিন আমরা শেয়ারটির প্রাইস আপ হতে দেখেছি এবং তার পূর্বে 113 টাকা থেকে 123 টাকা যাওয়ার পর 12 জুনের পর আবার শেয়ারটি কিছুটা কারেকশন, আবার কন্টিনিউ 4 দিন দাম বেড়েছে, এর সাথে সাথে ভলিউম ইনক্রিজ করছে। এটা একটা রহস্য সৃষ্টি করেছে শেয়ারটির দীর্ঘদিন পর। তাছাড়া আমরা এইরকম সময়গুলোতে এ ধরনের লোপেট বা জাং জাতীয় শেয়ারগুলোর অবস্থান ভালো হতে দেখা যায়, আমরা দেখেছি। তো ওভারঅল সব কিছু বিবেচনায় আমরা এই শেয়ারটির একরকম একটা রহস্য তৈরি করছে। আমাদের এই আলোচনা কাউকে অবশ্য বাই বা সেল করার জন্য না, উৎসাহিত প্রলুব্ধ বা নিরুৎসাহিত করা না, শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো বোঝানোর জন্য আলোচনা। তাই অবশ্যই নিজেদের মধ্যে সিদ্ধান্ত নেবেন, আমার আলোচনায় কোনো সিদ্ধান্ত নেবেন না। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।